Hello student, welcome our YouTube channel Static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা যে LADY CONSTABLE MAINS পরীক্ষাকে টার্গেট করে যে সিরিজ চালু করেছি, এটা তার চার নম্বর ক্লাস। এর আগে আমরা তিনটি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এটা যে শুধুমাত্র LADY CONSTABLE MAINS পরীক্ষা তা না, সমস্ত ভারতবর্ষে যতগুলো সরকারি চাকরির পরীক্ষা হয় সবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, লোকসভা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশন সি, কোচবিহার। ভিভিআই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? কোশ্চেনটা ভালো করে পড়বে, গ্যাস নয়। সঠিক উত্তর অপশন এ, হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, বারোই জুন। আমরা একটু তাড়াতাড়ি করব, কারণ আমরা কম সময়ে বেশি কোশ্চেন করার চেষ্টা করব। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর option C, Sarojini Naidu. V V I important প্রশ্ন, বহু পরীক্ষায় এসেছে। নেক্সট প্রশ্ন, একটি অসৎ ও সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন কী হবে? সঠিক উত্তর অপশন বি, ধনাত্মক হবে। নেক্সট প্রশ্ন, গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর option B, Guru Angad. V V I important প্রশ্ন। নেক্সট প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? বহু পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর option A, Gulbadan Begum. Next প্রশ্ন, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সঠিক উত্তর অপশন সি, গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া আফটার গান্ধী বইটি কে লিখেছেন? সঠিক উত্তর option B, Ramchandra Guha. Next প্রশ্ন, উলটিক কি? উলটিক হলো এক প্রকারের চুনাপাথর। অপশন বি সঠিক উত্তর, চুনাপাথর। নেক্সট প্রশ্ন, ফিউজ তার কোন ধাতুর মিশ্রণে তৈরি? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন বি, সীসা ও টিন। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু পরীক্ষা এসেছে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভিভিআই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি টপিক। সঠিক উত্তর অপশন বি, আমেরিকা। নেক্সট প্রশ্ন, কনৌজে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের কাছে কে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশন ডি, হুমায়ুন। নেক্সট প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে গীতগোবিন্দ গ্রন্থের ইংরেজি অনুবাদ করেন নিম্নের কে? সঠিক উত্তর option B, Sir William Jones.
নেক্সট প্রশ্ন, ফাহিয়েন কার আমলে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে চীনা পরিব্রাজক ফাহিয়েন ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, মডেম কিসের সাথে সংযুক্ত থাকে? সঠিক উত্তর অপশান ডি টেলিফোন লাইনের সাথে মডেম যুক্ত থাকে। নেক্সট প্রশ্ন, নিম্নের কে পঞ্চতন্ত্র রচনা করেছেন? ভিভি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি বিষ্ণু শর্মা। নেক্সট প্রশ্ন, নিম্নের কে কবিরাজ বা শ্রেষ্ঠ কবি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোনটি? সঠিক উত্তর অপশান এ আটাকামা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।